আসসালামু আলাইকুম সবাইকে। ওয়েস্ট বেঙ্গল নর্থ চব্বিশ পরগনার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুরাইয়া। আমি আজকে ফার্স্ট ব্লগটা বানাচ্ছি। আর আমি সাধারণত গৃহবধূ। আমার বিয়ে হচ্ছে দু হাজার ষোলো সালে। আমার একটা ছেলে আছে এবং একটা মেয়ে। ছেলের বয়স এই মাত্র সাড়ে আট বছর আর মেয়ের বয়স মাত্র চোদ্দো মাস। আমরা দুই ভাই এক বোন, আর আমার হাজব্যান্ডরা দুই ভাই দুই বোন। সবই বলে দিলাম। আমার মামাম যখন আমার পেটে আসে তখন কোনো সমস্যার কারণে বেড রেস্ট থাকতে বলেছিল ডক্টর, এই জন্য আমি আব্বুদের বাড়ি গিয়ে থাকি এবং সেখানেই থাকি। জার্নিটা জার্নিটা সেখান থেকে শুরু হয়। আমি যখন আমার মামাম যখন আমার আট মাস পেটে, তখন আমার আব্বুর ব্রেন স্ট্রোক হয়। প্রচণ্ড কষ্ট পেয়েছিল, এত কষ্ট পেয়েছিল বলার কথা না। সাতাশ সাতাশ বারো দু হাজার তেইশে আমার আব্বুর ব্রেন স্ট্রোকটা শুরু হয় এবং ব্রেনে দু থেকে তিনটে শিরা ছিঁড়ে গেছিলো। একদম ভালো মানুষ, সারাদিন ভালোভাবে ছিল। হঠাৎ এই কষ্টটা শুরু হলো এবং নিয়ে যাওয়া হলো নার্সিংহোমে। হসপিটালে নিয়ে গেলে আমার আব্বু হয়তো আল্লাহ আজকে ওই পর্যন্ত কপালে ছিল, কিন্তু আমাদের মনে হয় হসপিটালে নিয়ে গেলে আমার আব্বু বেঁচে যেত, কিন্তু আমাদের যে কপালে নেই। আমি তখন আট মাসের প্রেগনেন্ট ছিলাম। আমার আব্বু খুব কষ্ট পেয়েছিল। হঠাৎ আমাদের একটা দোকান আছে, চায়ের দোকান, তার সামনে মুদি মুদি দোকানও ছিল, একসাথেই ছিল দুটো। সেই দোকান সারা দিন চালিয়েছে, সন্ধ্যাবেলাও চালিয়েছে, রাত্রেবেলা এসে শুয়েছে। ভালো মানুষ। হঠাৎই রাত্রেবেলা সেদিন রুটি এবং গরুর মাংস খেয়েছে। খেয়ে বলে আমার না কষ্ট হচ্ছে প্রচণ্ড, চাওয়াল জ্বালা করছিল, এই চাওয়াল জ্বালা করছিল। বলে আমার না চাওয়াল জ্বালা করছে, আমার আম্মুকে বলছে। তো আম্মা বলছে গরুর মাংস খেয়েছো, রুটি খেয়েছো, হয়তো কোনো কারণে এটা হচ্ছে, তা তুমি একটু পানি দাও তাহলে ঠিক হয়ে যাবে। পানি দিয়েছিল, কিন্তু না, তখনই কষ্টটা আরও বেড়ে উঠলো। জানি না কিসের টেনশন করেছিল, কিন্তু টেনশন করেছিল, প্রচণ্ড টেনশন করেছিল। এবারে হঠাৎই রাত্রেবেলা, রাত তখন সাড়ে দশটা, দশটা সাড়ে দশটা বাজে, আম্মাজির আমার আম্মুর চিৎকার, কাঁদছে চিৎকার করছে। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কারণ আমি তখন আট মাসের প্রেগনেন্ট। কষ্ট তো হওয়ারই কথা বলো। গিয়ে দেখি আমার আব্বু প্রচণ্ড কষ্ট পাচ্ছে, এরকম করে শুয়ে পড়ছে। তা আমি পিছনে বসে হাতটা এরকম করে ধরে বসে আছি, কিন্তু আমার গায়ে শক্তি নেই, কারণ আমি তো প্রেগনেন্ট। সবাই তখন সবার মতো ব্যস্ত। তখন ছিল কনকনে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। সেদিন যে এত ঠান্ডা ছিল বলার কথা না।
আমার মধ্যে শুধু একটুই বার হয়েছিল, তোমরা একটু পানি আনো আর আব্বুর মাথায় দাও। কিন্তু আমাদের নসিব, সবাই তখন আতঙ্ক হয়ে গেছে। পানি দিয়েছিলাম, কিন্তু অতটা পানি দেওয়া হয়নি। পানি একটু বেশি পানি যদি মাথায় ঢালা হতো তো এতটা এতটা কষ্ট তার হতো না। বাড়ি থেকেই চোখ মুখ সব বন্ধ করেছিল, আর খোলেনি। পাঁচটা দিন নার্সিংহোম হসপিটালে পাঁচ দিন ছিল। আমরা গিয়েও ছিলাম দেখতে, কিন্তু চোখ মুখ কিছু খোলেনি। আমার আব্বুর বয়স মাত্র ছেচল্লিশ বছর। এত কম বয়সে চলে যাবে স্বপ্নেও ভাবিনি। প্রচণ্ড কষ্ট হয়, প্রত্যেকটা দিন কান্না করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমার আব্বুর কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, এই দোয়াই করি আল্লাহর কাছে। আমরা আমার আব্বুর চলে যাওয়াটা মেনে নিতে পারছি না, একদম মেনে নিতে পারছি না। তোমাদের যদি হতো সব থেকে প্রিয় মানুষটা তোমাদের ছেড়ে চলে যেত, তোমাদের কি কষ্ট হতো না? আমার আমার আব্বু বেঁচে থাকাতে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে বিয়াল্লিশ হাজার পরিবার ছিল। আমার চ্যানেলটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে। সেই চ্যানেলটা প্রচণ্ড কষ্ট করেছিলাম। আমার মামাম তখন আমার পেটে ছিল, প্রেগনেন্ট অবস্থায় ভিডিও করা মুখের কথা না, প্রচণ্ড কষ্ট করতাম, কিন্তু হঠাৎই সেটা ডিলিট হয়ে গেছে। আমি সাধারণত গৃহবধূ, নিজের পায়ে দাঁড়াতে চাই, এই জন্য ভিডিও বানাচ্ছি। সবাই একটু আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো, যাতে আমি একটু হলেও এগিয়ে যেতে পারি। আমার খুব প্রয়োজন নিজের পায়ে দাঁড়ানোর। আমি সব কিছু ভেঙে বলতে পারবো না, কিন্তু প্রয়োজন। সবাই একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি একটু হলেও এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে এইটুকু অনুরোধ, সবাই একটু আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো, যাতে আমি একটু হলেও এগিয়ে যেতে পারি। সবাই একটু আমার আব্বুর জন্য দোয়া করো, তাকে যেন আল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কিছু বলতে পারছি না। আবার দেখা হবে নেক্সট নেক্সট কোনো ব্লগে।